তিন দফা ভোটের পর মুকুল রায়ের দাবি, পশ্চিমবঙ্গে 10টি আসনের মধ্যে বিজেপি পাবে 7টি আসন। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রথম ও দ্বিতীয় দফার মতোই তৃতীয় দফায় লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই জয় পরাজয়ের হিসাব দিলেন বিজেপি নেতা মুকুল রায়। মঙ্গলবারের নির্বাচনে 5 আসনে বিজেপি 2 আসনে জয় পাবে এ ব্যাপারে নিশ্চিত ভোট ম্যানেজার মুকুল। মুর্শিদাবাদের 2 আসনে বিজেপি একটিও জিতবে না বলেই জানিয়েছেন মুকুল রায়। এদিন তৃণমূল কংগ্রেসকে একটি আসন দিয়েছে একদা তৃণমূলের প্রধান সেনাপতি, আর সেই আসনটি হল মুর্শিদাবাদ। তার মতে জঙ্গিপুরে জয়ী হবে কংগ্রেস। মুকুল এদিন দাবি করেন, মালদা উত্তর কেন্দ্রে বিজেপি জয়ী হবে এবং মালদা দক্ষিণ আসনটি যাবে কংগ্রেসের ঝুলিতে। এছাড়া বালুরঘাটে বিজেপির জয় নিয়ে কোনো সংশয় নেই বলেই তিনি জানিয়েছেন। প্রথম দফায় উত্তরবঙ্গের কোচবিহার ও আলিপুরদুয়ারের নির্বাচন দিয়ে রাজ্যের লোকসভা ভোট শুরু হয়েছিল। কোচবিহার নির্বাচনের দিন বিভিন্ন জায়গায় অশান্তি হয়। তৃণমূল প্রার্থী নিশীথ প্রামাণিক 800-র বেশি বুথে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেন, ধর্নায় বসেন। এর পরের দিন নির্বাচন কমিশনের কাছে বিজেপি শুধু কোচবিহার কেন্দ্রেই প্রায় 300 বুথে পুনরায় নির্বাচনের দাবি জানায়। এরপরও মুকুল রায় দাবি করেছিলেন প্রথম দফায় বিজেপি 2, তৃণমূল 0। 7 দফা নির্বাচনের দ্বিতীয় দফায় দার্জিলিং, জলপাইগুড়ি ও রায়গঞ্জে ভোট হয়। সেই ভোটেও কিছু বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটে। ওই ভোটের পরও মুকুল রায়ের দাবি ছিল দ্বিতীয় দফায় 3-0 ফলে এগিয়ে রইল বিজেপি। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় দফা মিলিয়ে 5-0 ফলে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে চলেছে বিজেপি। তৃতীয় দফার শেষে আরও 2 কেন্দ্রে জয় পেয়ে এখনও পর্যন্ত বিজেপি ঝুলিতে যেতে চলেছে মোট 7টি আসন, এমনটাই অভিমত মুকুল রায়ের। তবে মোট 10 কেন্দ্রের নির্বাচনের পর অন্তত একটি আসন তৃণমূলকে দিয়েছেন দলের একসময়ের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়। রাজ্যের 32টি লোকসভা আসনের নির্বাচন এখনও বাকি। দেখা যাক শেষ পর্যন্ত মুকুল রায়ের অঙ্ক কোন দিকে গড়ায়। মুকুল রায়ের মতে পশ্চিমবঙ্গের যে 10টি আসনে ভোট হয়ে গেছে তার মধ্যে 7টি পাবে বিজেপি। তা পাবে কি না তা একমাত্র জানা যাবে 23শে মে। ততদিন পর্যন্ত অপেক্ষা করতেই হবে।